দর্শক বন্ধুরা নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। দৈনিক রাশিফল জানুন এবং নিজের দিনটিকে সুন্দর ও আনন্দময় বানান। 13ই ফেব্রুয়ারি 2026, বাংলার 30শে মাঘ 1432 শুক্রবার, কৃষ্ণপক্ষ, একাদশী তিথি। একাদশী তিথি থাকবে দুপুর 2টো 24 মিনিট পর্যন্ত, এরপর দ্বাদশী তিথি থাকছে। মূলা নক্ষত্র বিকেল 4টে 12 মিনিট পর্যন্ত, তারপর পূর্ব সারা নক্ষত্র। সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই দিন কুম্ভ সংক্রান্তি পালন করা হয়। চন্দ্র বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। থাকছে বজ্রযোগ। বজ্রযোগ থাকবে রাত 3টে 23 মিনিট পর্যন্ত, এরপর সিদ্ধিযোগ। এই দিন শুভ সময় অর্থাৎ অমৃতকাল সকাল 7টা 1 মিনিট থেকে সকাল 8টা 29 মিনিট পর্যন্ত, সকাল 10টা 42 মিনিট থেকে দুপুর 12টা 11 মিনিট পর্যন্ত, 7টা 30 মিনিট থেকে রাত 9টা 41 মিনিট পর্যন্ত। মহেন্দ্রযোগ থাকছে দুপুর 2টো 26 মিনিট থেকে দুপুর 3টে 54 মিনিট পর্যন্ত, রাত 9টা 41 মিনিট থেকে রাত 11টা 21 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে দুপুর 11টা 48 মিনিট থেকে দুপুর 12টা 32 মিনিট পর্যন্ত। এখন জানিয়ে দেওয়া হচ্ছে 12টি রাশির রাশিফল, শুভ রং ও শুভ সংখ্যা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের এই দিন কর্মক্ষেত্রে আপনার প্রভাব বাড়বে। নতুন কোনো দায়িত্ব পেতে পারেন। পরিবারে সুখ শান্তি আনন্দ বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। কর্মক্ষেত্রে দিনটি আপনার ভালো কাটছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের এই দিন আর্থিক বিষয়ে সচেতন থাকতে হবে। পরিবারে বড়দের পরামর্শ মেনে চললে লাভবান হবেন। কর্মক্ষেত্রে দিনটি আপনার ভালো কাটবে। সহকর্মীদের সহযোগিতা পাবেন। ব্যবসায় কিছুটা ঝুঁকি দেখা যাচ্ছে, তাই সতর্ক থাকুন। শুভ রং সাদা বা ক্রিম, শুভ সংখ্যা 6। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের এই দিন বন্ধুদের সহায়তায় কোনো আটকে থাকা কাজ শেষ হবে। ভ্রমণের পরিকল্পনা হতে পারে। কর্মক্ষেত্রে দিনটি আপনার ভালো কাটবে এবং সহকর্মীদের সাহায্য পাবেন ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে থাকবেন। ব্যবসায় গতানুগতিক। পরিবারের সুখ ও আনন্দ বজায় থাকছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই দিন আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে। আবেগের বশবর্তী হয়ে কোনো ভুল করলে তার খেসারত দিতে হবে। চাকরিতে পদোন্নতির যোগ আছে। পরিবারে সুখ শান্তি বজায় থাকছে, তবে মায়ের স্বাস্থ্যের দিকে যত্ন নিন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। ক্রেতাদের সহিত ভালো ব্যবহার করতে হবে। শুভ রং রূপালী বা সাদা, শুভ সংখ্যা 2। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসায়ী তাদের জন্য দিনটি দারুণ, লাভবান হবেন এবং প্রচুর অর্থাগম হতে পারে। নতুন চুক্তিতে সই করার জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ, তবে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ অবশ্যই নেবেন। কর্মক্ষেত্রে দিনটি আপনার ভালো কাটছে। পরিবারে সুখ আনন্দ বজায় থাকছে। বাড়িতে আত্মীয় সমাগম হতে পারে। শুভ রং সোনালি বা কমলা, শুভ সংখ্যা 1। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের এই দিন বুদ্ধি বলে জটিল কোনো সমস্যার সমাধান করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত ইতিবাচক। কর্মক্ষেত্রে দিনটি আপনার ভালো মন্দ মিশিয়ে কাটছে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। যারা অংশীদারি কারবারে যুক্ত তাদেরও লাভ বৃদ্ধি পাবে। পরিবারে আনন্দ বজায় থাকছে। শুভ রং মেরুন বা পান্না সবুজ, শুভ সংখ্যা 5। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা অংশীদারি ব্যবসায় যুক্ত তাদের লাভ বাড়বে। প্রিয়জনের সঙ্গে সুন্দর সময় কাটাবেন। কেনাকাটার যোগ রয়েছে। পরিবারে সুখ ও আনন্দ বজায় থাকবে। কর্মক্ষেত্রে দিনটি আপনার ভালো মন্দ মিশিয়ে যাবে। শুভ রং হালকা নীল, শুভ সংখ্যা 7। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই দিন কাজের চাপে মানসিক ক্লান্তি আসতে পারে। শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করলেও সফল হবে না। পরিবারে সুখ ও আনন্দ বজায় থাকবে। বাড়িতে আত্মীয় সমাগম হতে পারে। কর্মক্ষেত্রে দিনটি আপনার ভালো কাটবে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। ক্রেতা ও মহাজনের সহিত সদ্ভাব বজায় থাকবে। শুভ রং গাঢ় লাল, শুভ সংখ্যা 3। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের এই দিন সৃজনশীল কাজে প্রশংসা পাবেন এবং সৃজনশীল কাজে যুক্ত ব্যক্তিরা অর্থ উপার্জন করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে নতুন মোড় আসতে পারে। ধর্মীয় কাজে মন দেবেন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। মহাজনদের সহিত সদ্ভাব বজায় থাকবে। কর্মক্ষেত্রে দিনটি ভালো মন্দ মিশিয়ে কাটছে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 4। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের এই দিন স্থাবর সম্পত্তি কেনা বেচার জন্য ভালো দিন। অর্থ লাভ প্রচুর হবে, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। কর্মক্ষেত্রে দিনটি আপনার ভালো কাটছে। ব্যবসায় কিছুটা লাভ বৃদ্ধি পেলেও সাবধানে থাকবেন।
পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকছে। শুভ রং গাঢ় নীল বা কালো, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই দিন রাশিতে সূর্য প্রবেশ করছে, ফলে আপনাদের আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে, শরীর ভালো যাবে। কর্মক্ষেত্রে দিনটি আনন্দে অতিবাহিত হবে এবং সহকর্মীদের সাহায্য পাবেন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। মহাজন ও ক্রেতাদের সহিত সদ্ভাব বজায় থাকবে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 11। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই দিন অযথা খরচ বাড়তে পারে। বিনিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ অবশ্যই নেবেন। শেয়ার এবং ফটকায় যারা যুক্ত তাদের কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। বিদেশের সাথে যোগাযোগে শুভ ফল পাবেন। পরিবারের সুখ আনন্দ বজায় থাকবে। কিছুটা বিবাদযোগ থাকলেও তা মিটে যাবে। শুভ রং ঘিয়ে হলুদ, শুভ সংখ্যা 3। এই দিন বিজয়া একাদশী হওয়ায় নিরামিষ আহার গ্রহণ করা এবং দান ধ্যান করলে অনেক রাশির জাতক জাতিকাদের মানসিক শান্তি ও সমৃদ্ধি আসবে। বিশেষ করে মকর ও কুম্ভ রাশির জাতকরা যদি এই দিন তিল দান করে তাহলে গ্রহের নেতিবাচক প্রভাব থেকে মুক্তি পাবেন। দর্শক বন্ধুরা, 12টি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার দিনটিকে সুন্দর ও মধুময় বানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day rashifal.
I put on for my city, you know I always.